একেবারে পাহাড়ের উপর আমরা হেঁটেই নামছি, এখানে গাড়ি ওঠার কোনো ব্যবস্থা নেই। পায়ে হেঁটে উঠতেও অনেক কষ্ট লাগে। এখন রোদ উঠে গেছে, রাস্তা শুষ্ক, তাই হেঁটে ওঠা যাচ্ছে। যখন বৃষ্টি হয় তখন হেঁটে ওঠা যায় না, পিচ্ছিল হয়ে যায়, পিচ্ছিল হয়ে যায়, হাঁটতে অসুবিধা হয়।
কাদা হয়, কাদা হয়। যখন বৃষ্টিতে আসছিলাম অনেক বছর গেছেন
এখন আমরা একেবারে সহজেই উঠে গেছি। আমরা গতবার যখন আসছিলাম সিনান একবার পড়ে গেছিল, মনে আছে তোমার?
মনে আছে।
সিনান পড়ে গেছিল এখানে।
এখানে এখানে খালি খালি জায়গার মধ্যে অনেক কাদা ছিল, দেখতে লাগছে সেম সেম বালির মতো।
কাদা পিচ্ছিল হয়ে যায়, বৃষ্টির পানি আসলেই পিচ্ছিল হয়ে যাবে, শ্যাওলা হয়ে যাবে, পিচ্ছিল হয়ে যাবে, উঠতে অনেক কষ্ট হয়।
হুম।
কিন্তু গাড়ি ওঠার কোনো ব্যবস্থা নেই।
পানি আছে, আছে, এদিকে আসেন।
আসেন, পানি নিয়ে যান।
এদের কি ইংলিশে কি বলে জানো? এরা ছাগলকে এরকম করে, হুম, শেপার্ড বলে।
হুম,
বাড়ি কোন জায়গায়?
হ্যাঁ, ওরা এখানে অনেক কষ্ট করে এই রোদের ভিতরে।
শেপার্ড বলে, শেপার্ড।
ছাগলগুলো ওনার ছাগল মনে হয় এগুলো।
হ্যাঁ, এদেরকে বলে শেপার্ড।
এই ছাগলগুলো আপনার?
না ওমানে।
ওমানের। আপনি দেখেন আর কি।
হ্যাঁ,
কয়টা আছে?
70টা আছে।
কয়টা?
চলো না, করে একটু বলেন,
70টা।
মাশাআল্লাহ।
হ্যাঁ,
এখানে কয় বছর আছেন?
বলেন না কতদিন আছেন, চাকরি কতদিন?
কয় বছর?
আছে তো 3 বছর ধরে আছি।
আর সামনে যান না।
না, পানি খান, পানি খান যান।
এখানে এটা কিউট
70টা ছাগল সিনান। হারায় যায় না ছাগলগুলো?
না,
না না, হারা না, দিশালাই তো এটা দিশালাই
হুম, দিশা রাখেন, ডাক দিলে চলে আসে।
লাগতেছিল।
মাশাআল্লাহ, আপনার ছাগলগুলো মোটা সোটা আছে,
ছাগলের ভিতরে ভিতরে তো
অনেক আছে।
আর অনেক কিউট।
ভিতরে
বাড়িতে গেছেন কয় বছর হচ্ছে?
বাড়ি গেছি না না।
যান নাই? আসছেন কয় বছর হচ্ছে?
অনেক আছে।
ফ্রিজের পানি আছে, ফ্রিজের পানি নেন। এই পানিগুলো ঠান্ডা, ভালো থাকেন।
শুক্র শুক্র।
অনেক কষ্ট করে মানুষ প্রবাসে এসে। ওনার 70টা ছাগল আছে, এগুলো এই ওমানির ছাগল, উনি দেখাশোনা করেন।